লন্ডনের ঐতিহ্যবাহী বাংলাদেশ সেন্টারের চলমান সংকট নিরসনের লক্ষ্যে আগামী বাইশে ডিসেম্বর সোমবার বিকাল ছয়টায় পূর্ব লন্ডনের লন্ডন এন্টারপ্রাইজ একাডেমিতে এক জনসভা আহ্বান করা হয়েছে। উক্ত সভায় বাংলাদেশ সেন্টারকে রক্ষার জন্য কমিউনিটির মতামত ও পরামর্শ গ্রহণ করা হবে। বৃহস্পতিবার পূর্ব লন্ডনের একটি স্থানীয় রেস্টুরেন্টে ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটি কোয়ালিশনের আহ্বানে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেওয়া হয়। সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন বিশিষ্ট কমিউনিটি নেতা সিরাজ হক, আব্দুস শুকুর খালিসদার, এবাদুর রহমান শিমু, মিজানুর রহমান নিজাম এবং সাবেক কাউন্সিলর জয়নাল চৌধুরী। বক্তারা বলেন, বাংলাদেশ সেন্টার নিয়ে গত সতেরো নভেম্বর মাননীয় হাই কমিশনার আবিদা ইসলামের আহ্বানে অনুষ্ঠিত সভায় যে অনভিপ্রেত ঘটনাগুলো ঘটেছে তা অত্যন্ত লজ্জাজনক। তারা দিনটিকে কমিউনিটির জন্য একটি কালো দিন হিসেবে উল্লেখ করেন। সংবাদ সম্মেলনে আরও বলা হয়, বাংলাদেশ সেন্টার পুরো কমিউনিটির সম্পদ, এটি কোনো ব্যক্তি বা গোষ্ঠীর নয়। যে কোনো মূল্যে এই সেন্টারকে রক্ষা করতে হবে। বাংলাদেশ সেন্টারের বর্তমান সংকট সমাধানে কমিউনিটির যে কোনো ধরনের মধ্যস্থতাকে তারা স্বাগত জানালেও কোয়ালিশনের পক্ষ থেকে বিদ্যমান দুই পক্ষের সঙ্গে যোগাযোগ করা হলে একটি পক্ষ কমিউনিটির উদ্যোগে সাড়া দেয়নি বলে জানানো হয়। এ অবস্থায় তারা সংবিধান অনুযায়ী কমিউনিটির উদ্যোগে চেয়ারম্যান ও ব্যবস্থাপনা কমিটির সহযোগিতায় সংকট নিরসন, সেন্টারের আর্থিক লেনদেন পূর্ণ জবাবদিহিতা নিশ্চিত করা এবং ব্যবস্থাপনা কমিটির কার্যক্রম নিয়ে উদ্বেগের সমাধান, সংবিধান প্রক্রিয়ায় নতুন ব্যবস্থাপনা কমিটি নির্বাচন এবং নতুন প্রজন্ম ও মেধাবী ব্যক্তিদের সম্পৃক্ত করার জোর দাবি জানান।